গোয়ার নাইট লাইফ তখন ফুল সুইংয়ে। নাইট ক্লাবের ডান্স ফ্লোরে জনপ্রিয় হিন্দি গানের কলিতে উষ্ণতা তুলছেন লাস্যময়ী নর্তকী। হঠাৎই ছন্দপতন। ডান্স ফ্লোরে সিলিং থেকে আগুনের ঝলকা দেখা যায়। সেই সময় নর্তকী বা ডান্সার যিনি ছিলেন এবং সেই সময় অর্কেস্ট্রায় যারা ছিলেন তারা একটু চুপ করে যান, ওপরের দিকে দেখতে থাকেন। একটু একটু করে ধোঁয়ায় ভরে যেতে থাকে গোটা ডান্স ফ্লোর। তখন প্রাণ বাঁচাতে যে যেদিকে পেরেছেন দৌড়তে শুরু করেছেন। গোয়ার বার্চ বাই রোমিও নাইট ক্লাবে তখন রীতিমতো হুড়োহুড়ি পড়ে গিয়েছে, হুলস্থুল কাণ্ড। অনেকেই চলে যান বেসমেন্টে। প্রাণ বাঁচানোর তাগিদে বেসমেন্টে গেলেও বেশিরভাগই আর বেঁচে ফিরতে পারেননি। দম বন্ধ হয়ে জানে শেষ হয়ে গিয়েছেন পঁচিশ জনের বেশি মানুষ, যাদের বেশিরভাগই ওই ক্লাবের স্টাফ। কেমন ছিল সেই অভিশপ্ত রাতের অভিজ্ঞতা? ওই অভিশপ্ত রাতে ক্লাবের ডান্স ফ্লোরের নর্তকী ক্রিস্টিনা এখনো কাটিয়ে উঠতে পারেননি সেই ভয়াবহ স্মৃতি। আপনাদের একবার সেই মুহূর্তের ছবিটা দেখাচ্ছি, দেখুন। শনিবার ছয়ই ডিসেম্বরের রাতে গোয়ার অভিজাত এলাকায় ওই নাইট ক্লাবে তাঁর টিম নিয়ে পারফর্ম করছিলেন কাজাখস্তানের নাগরিক ক্রিস্টিনা। সেদিন সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন তিনি, এমনটাই মনে করছেন ক্রিস্টিনা। সেদিন মরণকূপ ওই নাইট ক্লাবের গ্রিন রুমের দিকে যাচ্ছিলেন ক্রিস্টিনাও, কিন্তু ওই মুহূর্তে একজন তাকে আটকে দেন, তাকে যেতে বারণ করেন। সেদিন যদি তাকে বারণ করা না হতো আর তিনি গ্রিন রুমে চলে যেতেন, তাহলে সাক্ষাৎ মৃত্যু হতো তার। তাই ওই দুর্ঘটনায় বেঁচে ফেরার পর নিজেকে আক্ষরিক অর্থেই ভাগ্যবতী মনে করছেন কাজাখস্তানের ওই নর্তকী। তিনি বলছেন, বেঁচে থাকাটাই সবচেয়ে বড় আশীর্বাদ। ক্রিস্টিনা জানান, শনিবার রাতে তিনি যখন দ্বিতীয়বার পারফর্ম করতে ওঠেন তখনই মর্মান্তিক ঘটনাটি ঘটে। তিনি বলেন, আমার পারফরমেন্স চলাকালীনই বোধহয় শর্ট সার্কিট হয়, হঠাৎ মিউজিক বন্ধ হয়ে যায়, বুঝতে পারছিলাম না কি করব। আমার মাথা বনবন করে ঘুরছে, খুব কাঁদছিলাম। মঞ্চ থেকে নেমে প্রথমে পোশাক বদলাতে গ্রিন রুমের দিকে যাচ্ছিলেন। সেই সময় ক্লাবের এক কর্মী তাকে বাধা দেন। ক্রিস্টিনার কথায় ওই কর্মীর কথাতেই তিনি জানে বেঁচে গিয়েছেন। কোনো মতে বাড়িতে ফিরে মেয়েকে জড়িয়ে ধরেছিলেন তিনি। সেই সময় তিনি বুঝতে পারেন কত বড় বিপদের হাত থেকে রক্ষা পেয়েছেন তিনি। তিনি বলেন, বেঁচে থাকাটাই সবচেয়ে বড় আশীর্বাদ, আমি এজন্য খুব কৃতজ্ঞ বোধ করছি।
এবং সেই মুহূর্তে ক্রিস্টিনা তিনি যে একেবারে হতভম্ব হয়ে গেছিলেন সেই ছবিটাও দৃশ্যত স্পষ্ট। দাউ দাউ আগুনে জ্বলছে ওই নাইট ক্লাব এবং যেই মুহূর্তে ওই নাচা গানা চলছে, যেই সময় ওই পার্টি মুড, সেই সময় কি অবস্থা হয়েছিল সেই মুহূর্তের ছবি আপনারা দেখেছেন। এবং আফটার ম্যাথ কিভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ওই নাইট ক্লাব দেখতে পাচ্ছেন সেই ছবি। চারিদিকে খা খা করছে সবকিছু, সব একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, জ্বলে ভস্মীভূত হয়ে গিয়েছে গোটা নাইট ক্লাব। এবং সেই নাইট ক্লাবের ডান্সার যখন ডান্স পারফর্ম করছিলেন সেই সময়ের কি পরিস্থিতি, একবার সিসিটিভি ফুটেজটা যেটা সামনে এসেছে সেটাও একটু দেখাবো ফুল স্ক্রিনে, যেখানে ওই নর্তকী, ঠিক এই দেখুন, এই সেই মুহূর্ত যখন কাজাখস্তানের এই ডান্সার ক্রিস্টিনা তিনি তখন তার পারফর্ম করছিলেন, সেই সময় সিলিং থেকে কিভাবে আগুন দেখা যাচ্ছে, কিভাবে দেখুন আগুনটা লাগলো, শর্ট সার্কিট থেকে আগুন লাগলো সেটা স্পষ্ট। হতভম্ব হয়ে গেলেন সেখানে উপস্থিত যারা ছিলেন, ডান্সার ক্রিস্টিনা সহ আরো যারা যারা ছিলেন, কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলেন তারা, কি করবেন কোথায় যাবেন বুঝে উঠতে পারছিলেন না। সেই সময় এই ক্রিস্টিনা তিনি গ্রিন রুমের দিকে যাচ্ছিলেন, দেখুন সেই মুহূর্তের ভিডিওটা। গোয়ার নাইট লাইফ ফুল সুইংয়ে চলছিল সেই মুহূর্তে। নাইট ক্লাবের ডান্স ফ্লোরে জনপ্রিয় হিন্দি গানের কলিতে উষ্ণতা তুলছিলেন লাস্যময়ী নর্তকী। হঠাৎই ছন্দপতন, ডান্স ফ্লোরের সিলিং থেকে আগুনের ঝলকা দেখা যায়। একটু একটু করে ধোঁয়ায় ভরে যেতে থাকে গোটা ডান্স ফ্লোর। তখন প্রাণ বাঁচাতে যে যেদিকে পেরেছেন দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছেন। গোয়ার বার্চ বাই রোমিও নাইট ক্লাবে তখন রীতিমতো হুড়োহুড়ি পড়ে গিয়েছে। অনেকেই চলে যান বেসমেন্টে, প্রাণ বাঁচানোর তাগিদে বেসমেন্টে তারা গেলেও বেশিরভাগই আর বেঁচে ফিরতে পারেননি। দমবন্ধ হয়ে জানে শেষ হয়ে গিয়েছেন পঁচিশ জনেরও বেশি মানুষ, যাদের বেশিরভাগই ওই ক্লাবের স্টাফ। কেমন ছিল সেই অভিশপ্ত রাতের অভিজ্ঞতা? ওই অভিশপ্ত রাতে ক্লাবের ডান্স ফ্লোরের নর্তকী ক্রিস্টিনা এখনো কাটিয়ে উঠতে পারেননি সেই ভয়াবহ স্মৃতি। শনিবার ছয় ডিসেম্বরের রাতে গোয়ার অভিজাত এলাকায় ওই নাইট ক্লাবে শনিবার এই ঘটনা সামনে আসে এবং সেই সময় নাইট ক্লাবে তার টিম নিয়ে পারফর্ম করছিলেন কাজাখস্তানের নাগরিক ক্রিস্টিনা। সেদিন সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন তিনি, এমনটাই মনে করছেন ক্রিস্টিনা স্বয়ং। সেদিন মরণকূপ ওই নাইট ক্লাবের গ্রিন রুমের দিকে যাচ্ছিলেন ক্রিস্টিনাও, কিন্তু ওই মুহূর্তে একজন তাকে আটকে দেন, তাকে যেতে বারণ করেন। সেদিন যদি তাকে বারণ করা না হতো আর তিনি গ্রিন রুমে চলে যেতেন তাহলে সাক্ষাৎ মৃত্যু হতো তার। তাই ওই দুর্ঘটনায় বেঁচে ফেরার পর নিজেকে আক্ষরিক অর্থেই ভাগ্যবতী মনে করছেন কাজাখস্তানের ওই নর্তকী।
তিনি বলছেন, বেঁচে থাকাটাই সবচেয়ে বড় আশীর্বাদ। ক্রিশ্চিনা জানান, শনিবার রাতে তিনি যখন দ্বিতীয়বার পারফর্ম করতে ওঠেন তখনই মর্মান্তিক ঘটনাটা ঘটে যায়। ক্রিশ্চিনা তিনি কি বলছেন তার সেই ভয়াবহ স্মৃতি সম্পর্কে শোনাবো।
There were a lot of patrons also. We saw that a lot of people were present when the performance was going out. So was that it was it like a chaos while you know while leaving, or whether it was a you know people helped each other and tried to come out?
Like, I don't know. I just ran and saw how people helped each other. I just push one woman and one man staying. He, he got a shock and I say, Jaldi, Jaldi, run, run. What I remember in my mind.
All, all everybody from your crew is safe, your team and everybody?
My, my team is safe. Everyone is safe. Me include my team, my music and
And because there are a lot of performances must be coming up this month of New Year.
it's good.
You think that uh, your team before performing anywhere would want to know from the club whether they are fire compliant or not, or such incidents should not take place at any other venue?
No, nothing, nothing. Just prepare the performance and go. First performance is done, everything is good. And I go down, change. And when it suddenly, suddenly start, when I run, you know, my green room down. And I feel that I need to go and check the people, and someone pushed me like, no, not go down. Because I really not understand how fast is it. I don't think so someone feel this, like everyone got shocked.
So actually the person who stopped you from going to the green room actually saved your life, because the main fire was in the basement.
Yes. It's a guy from my team, yes. I, I thanks him, thanks God. I don't have words. I just crying since yesterday. I don't know why India and God saved my life. But when I had my daughter, I just realized I'm at home. At home.
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।